দাজ্জালের পিতামাতার ত্রিশ বছর পর্যন্ত কোনো সন্তান হবে না। অতঃপর একটি কানা ছেলে জন্ম নেবে, সে হবে খুবই ক্ষতিকর এবং অত্যন্ত অনুপকারী। তার দুই চোখ ঘুমালেও তার অন্তর ঘুমাবে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তার পিতামাতার বিবরণ দিলেন। তিনি বললেন, তার পিতার শারীরিক আকৃতি হবে লম্বাটে, হালকা পাতলা গড়নের এবং তার নাকটা হবে পাখির ঠোঁটের মতো লম্বা। আর তার মা হবে স্থূলকায়, মোটা ও লম্বা স্তন বিশিষ্টা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর একদা আমরা শুনতে পেলাম যে মদিনার ইহুদি পরিবারে একটি সন্তান জন্মেছে। তখন আমিও জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু সেখানে গেলাম। আমরা তার পিতামাতার নিকট উপস্থিত হলাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত বিবরণ তাদের মাঝে দেখতে পেলাম। আমরা জিজ্ঞেস করলাম, আপনাদের কোনো সন্তান আছে কি? তারা বলল, আমাদের তিরিশ বছরের দাম্পত্য জীবনে কোনো সন্তান জন্মেনি। অবশেষে আমাদের একটি পুত্র সন্তান জন্মেছে, কিন্তু সে অধিক ক্ষতিকর এবং কম উপকারী। তার দু চোখ ঘুমায়, কিন্তু তার অন্তর ঘুমায় না। হাদিস বর্ণনাকারী বলেন, আমরা তাদের কাছ থেকে বের হয়ে এসে দেখলাম সে রোদে চাদর মুড়ি দিয়ে পড়ে আছে এবং বিড়বিড় করছে।
সে তার চাদর থেকে মাথা বের করে জিজ্ঞেস করল, তোমরা কি বলেছ? আমরা বললাম, তুমি কি আমাদের কথা শুনতে পেয়েছ? সে বলল, হ্যাঁ, কেননা আমার দু চোখ ঘুমিয়ে থাকলেও আমার অন্তর ঘুমায় না। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো চুরানব্বই।